Hi friends, welcome back to my channel Sonali's ব্লগে তোমাদের স্বাগত। এর আগের ব্লগে তোমরা দেখতেই পেয়েছো আমরা কৃষ্ণনগরে ঠাকুর দেখতে এসেছি, আর এখন চলে এসেছি। দেখতেই পাচ্ছ ভিড় দেখে অনেকেই বুঝতে পেরে গেছে যে বুড়িমা দেখতে এসেছি আমরা। তো পুরো জনস্রোত একদম বয়ে চলেছে মায়ের দিকে, একটু একটু করে মায়ের দিকে এগিয়ে চলছি। আর এখানে কিন্তু লাইন নেই, কিন্তু জনস্রোত একদম মানে নদীর মতন তোমাদেরকে ভাসিয়ে নিয়ে যাবে এইরকম। কাছে চলে এসেছি মায়ের, দেখতেই পাচ্ছ। বেশি ভিডিও করতে পারিনি, যতটা করতে পেরেছি, মানে একটু ভয়ে ছিলাম যে ফোনটা হারিয়ে যাবে তখন। দেখো যেটুকু করতে পেরেছি তোমাদের, আমিও নিজেও দর্শন করেছি মায়ের, তোমাদেরও দর্শন করিয়েছি মায়ের। এই যে মায়ের দর্শন করে বাইরে এসে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, ফুচকা খেয়ে নিচ্ছি। এই যে সবাই আছে এখানটায়। এই যে আমরা, আর আমি কোনোদিন জগদ্ধাত্রী ঠাকুর সেরকমভাবে দেখিনি, বহরমপুরে হয় না সেরকম। তো এবার স্পেশালি হঠাৎ করেই প্ল্যান করে চলে গেছি। এই যে এখানে একটা প্যান্ডেলের ঠাকুর দেখতে এসেছি, খুব সুন্দর করেছিল থিমটা, আমার খুব ভালো লেগেছে। এই যে মা। তারপরে একটু আমুল পার্লারে চলে এসেছিলাম, দেখতেই পাচ্ছ আইসক্রিম নিয়ে নিয়েছি। আর এই আইসক্রিমটা অ্যাপিক্স নাকি, এই আইসক্রিমটা প্রথমবার খেলাম, আমার কিন্তু ভালো লাগলো। তোমাদের কেমন লাগে আমাকে জানিও। আর যাই হোক, এই দেখো খুব সুন্দর সুন্দর থিমের ঠাকুর করেছে এখানটায়, আমার কিন্তু খুব সুন্দর লেগেছে মানে ঘুরে। কিন্তু একটা জিনিসে আমার একটু প্রবলেম হয়েছিল, যাই হোক প্রচণ্ড হাঁটা, প্রচণ্ড হাঁটা, মোটামুটি আমরা 5 ঘন্টা হেঁটেছি। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, আমি লাস্টের বেলায় কান্না করে দিয়েছি, মানে এতটা হাঁটা আমি হাঁটতে পারি না, এতটা হাঁটা অভ্যেস নেই তো সেই জন্যই। যাই হোক, এখানকার থিমটা কিন্তু খুব সুন্দর করেছিল, মানে জানোই তোমরা এখনকার পরিস্থিতি, আর কিছু বলার নেই সবাইকে। সেই পরিস্থিতি অনুযায়ী এই থিমটা করা হয়েছিল। মেয়েদের ওপর অন্যায় অত্যাচার এগুলোর থেকেই মানে এই থিমটা করা হয়েছিল। যাই হোক, খুব ভালো লাগলো ঠাকুর দেখে। আর কোনো দিন জগদ্ধাত্রী ঠাকুর দেখিনি, এবার দেখে এত ভালো লাগছে। এই যে এই জায়গাটায় টিন দিয়ে একটা প্যান্ডেল করেছিল, প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। ঠাকুরটা আর দেখাতে ভুলে গেছি, যাই হোক ভিডিও করা আর হয়নি। রাত্রে মাসির বাড়ি গিয়ে শুয়ে পড়েছিলাম, সকালে উঠেই চলে এসেছি, আর বেশি দেরি করিনি। কার দেখা হলো দেখতেই পাচ্ছ। যাই হোক, তোমরা কমেন্টে রাধে রাধে লিখে দিও। আজকের ভিডিওটা এ পর্যন্তই।